তো দেখতে পাচ্ছেন আমি চলে আসছি চর এলাকাতে। আর দেখেন চর এলাকাতে কি সুন্দর সুন্দর বাছুর, আর কি পিচ্ছি পিচ্ছি বাছুর। হ্যালো, খুবই সুন্দর সুন্দর এগুলো দেশি গায়ের আর কি বাছুর। তো এখানে আসছি আমি দুধ কেনার জন্য। আর এখানকার ছাড়া আমি দুধ খাইতে পারি না, কারণ পিওর দেশি অর্গানিক দুধ। আর এখানকে এখান থেকে দুধ কিনি আমি সাতচল্লিশ টাকা কেজিতে, সাতচল্লিশ টাকা লিটারে। তো রোজার কারণে একটু দাম বেড়া, সেটা হয়েছে পঞ্চাশ টাকা। আর এগুলো গরুর দুধ কিন্তু একদম পিওর এবং একদম অর্গানিক দেশি গরুর দুধ। কারণ এগুলো হচ্ছে যে চর এলাকাতে ঘাস খায়, ঘাস খাওয়ার পরে এই গরুগুলোকে এখানে নিয়ে আসা হয় দুধ দোহার জন্য। এখানে গরুগুলো সকাল এই দশটা পর্যন্ত থাকে, দশটার পরে এই গরুগুলোর আর খোঁজ পাওয়া যাবে না। আবার রাত্রেবেলা এই গরুগুলোকে দেখতে পাওয়া যাবে এখানে, কারণ এই গরুগুলো রাত্রেই এখানেই থাকে আর এখানে থেকেই গরুগুলো আর কি জীবনযাপন করে থাকে। আর এখানে অনেক গরু রয়েছে এই চর এলাকাতে, প্রায় বিশ পঁচিশ লাখ গরু রয়েছে। আমি যদি আপনাদেরকে ওইদিকে দেখাই, এই যে ওইদিকে দেখেন, কিন্তু এখন গরুগুলো বেশিরভাগই গরুগুলো এখন দেখা যাচ্ছে যে মিডিল ইস্টে আছে, নদীর মানে একদম চরে, কিন্তু এরা কিন্তু রেগুলারলি এখানে থাকে। আর কেউ যদি আসলে অর্গানিক দুধ নিতে চান তো অবশ্যই আমাদেরকে কল করতে পারেন, আমাদের খরচ দিয়ে দিতে হবে, আপনি এখান থেকে দুধ নিতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার নাম্বার। তো আপনারা যদি দুধ নেন তো পঞ্চান্ন টাকা কেজি করে দুধ নিতে পারবেন। আর এছাড়াও আমার খরচ দিতে হবে। না না রাগ করুম কে?
আপনার দিয়েছে তিন লাখ টাকা, বুঝতে পারলেন? সাত লাখ খেতি করতে সাত লাখ টাকা খাওয়া হলো চল্লিশ দিনে।
ও তাই
আপনার এক বিঘা খাঁচাই কিনতে আপনার
না, একজন একজন ভাই আছে তো, আপনি যদি পাঁচ সাত লাখ চান দিয়ে দিবে, ওরা দুধেরই ব্যবসা করে ঢাকায়,
তো এটার এর গোয়াল আমরা রেগুলার পুষি, তো রেগুলার ওরা বর্ষা টর্ষা সবই দুধ লাই, বুঝতে পারলেন?
মানে সব সময়।
হ্যাঁ, সব সময় রেগুলার প্রত্যেক দিন আসবে। তাহলে ওকে ছাড়া কি দিতে পারা যাবে কহেন? ওই টাকা দিয়ে
ও গোয়ালকে কত করে দুধ দিচ্ছেন এখন? সাতচল্লিশ না আটচল্লিশ?
না পঞ্চাশের উপরে।
পঞ্চাশ হয়ে গেছে এখন, কিছুদিন সাতচল্লিশ টাকা ছিল যে, সাতচল্লিশ।
হুম, এখন এখন আপনার টানছে ভালো,
ও টানছে ভালো, মানে রোজার কারণে এই পঞ্চাশ একান্ন বান্ন টাকায় এই এই তো ওই আবার যা বিক্রি করবে ষাট সত্তর।
রোজার কারণে হয় টানছে ভালো। হ্যাঁ, এখন পাঁচ হ্যাঁ, ওই করবে, ওর তো পেটের পয়সা আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন লাখ টাকা ফেলে খেয়েছে, দুটা গরু বেচে, এর উপর দিয়ে ওর সংসার।
হ্যাঁ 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 তা ঠিক। তারপরে যে এত কম দামে পাইছে এটা তো মেলে গেছে দুধ।
মনে করবেন রাগ করলে
না না না, রাগ করুম কে, কি বলেন?
না ভাই, আপনার আপনার নিজের নিজের ধান্দা করে বেড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যে দু টাকার বেড়াইছি, দু টাকা পাঠাবো।
তো এখানে অনেক গরু রয়েছে, আপনারা দেখতে পেলেন। আমি রাখালকে লাইভ হয়তো বা ভাববেন যে আমি মিথ্যে কথা বলছিলাম, কারণ এখানে সাতচল্লিশ টাকার উপরে দুধ নেই। হয়তোবা আমি কিনতে আসছি এজন্য এখন বলছে যে না পঞ্চাশ টাকার উপরে। তো যাই হোক, এরা আমার কাছে পঞ্চাশ টাকা নেবে, আমাকে অলরেডি বলছে যে পঞ্চাশ টাকা কেজি করে কেজি দরে দুধগুলো আমার দিবে। তো সব মিলিয়ে কিন্তু এখানকার যে দুধগুলা, এগুলো কিন্তু অর্গানিক দুধ, এগুলো কিন্তু পিওর দেশি গাই। এগুলো ধরেন গাইগুলোর বয়স, এক একটা গায়ের বয়স ধরেন যে কম করে হলো যে তিরিশ পঁয়ত্রিশ বছর আছে। এমনও কিছু গাই আছে যার বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর, এরকমও গাই এখানে আপনি খুব অনায়াসে পেয়ে যাবেন। আর সব মিলিয়ে কিন্তু জায়গাটা খুবই সুন্দর। আর এইখানকার দুধ খেয়ে আমার আমি অভ্যস্ত, এজন্য এই যে ষাঁড়টা দেখতেছেন এটা কিন্তু ঈদের সময় এরা বিক্রি করবে। আর এখানকার দুধ খেয়ে আমি অভ্যস্ত, এই জন্য আমি কোথাকার দুধ খাইতেও পারি না বা আমরা খাইতেও পারি না। এই জন্যই এখানে আমার আসা বা এখানে আমি আসি দুধ কেনার জন্য। তো আজকে রোজার তৃতীয় দিন, আর তৃতীয় দিন যেহেতু আজকে রোজার, সেহেতু বাসাতে দুধও নেই, দুধও শেষ হয়ে গেছে, যে কারণে দুধ কিনতে আসছি। তবে আপনাদেরকে একটাই কথা বলবো যে এই গরুর দুধগুলো হচ্ছে পিওর অর্গানিক। আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই এখানে আপনাদেরকে কিনতে হবে ধরেন যে পঞ্চাশ টাকা কেজিতে, কেজি দরে। আর এছাড়াও যদি কেউ নিতে চান, কারণ অনেককে আমি দুধ পাঠিয়েছি, কেউ যদি নিতে চান তাহলে আমার খরচ দিতে হবে, এখানে আমার আসার খরচ দিতে হবে, ইভেন হচ্ছে যে আপনাকে কোরিয়ার সার্ভিস বা বাসের খরচটা দিতে হবে, তাহলে আপনারা দুধ পাবেন। এছাড়াও যদি মনে করেন যে আপনারা অরিজিনাল ঘি নেবেন তো ঘিও পাবেন, এরা ঘিও তৈরি করে থাকে এসব গায়ের দুধ দিয়া, তো চাইলে ঘিগুলোও নিতে পারবেন। সব মিলে কিন্তু আপনি এই দুধগুলো যদি খান, একবার যদি খান তো সারা জীবনও ভুলতে পারবেন না, কারণ পিওর দেশি গরুর দুধ আপনি হয়তোবা খান নাই বা পান নাই, বিশেষ করে যারা শহরের মানুষ রয়েছেন, কিন্তু এখানে পাবেন পিওর দেশি গরুর দুধ বা পিওর অর্গানিক গরুর দুধ এই জায়গাটাতেই আছে, বা আপনারা দেখতেও পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আর এই জায়গাটির নাম হচ্ছে আর কি বগলাউড়ির ঘাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই জায়গাটির নাম হচ্ছে বগলাউড়ির ঘাট। এই গরুগুলো এরা বিক্রি করে প্রয়োজনে, মানে প্রয়োজন ছাড়া কিন্তু গরুগুলোকে বিক্রি করে না। সুবহানাল্লাহ। কাছে আসলে গরু ধীরকিবে নাকি?
দিতে পারে
আরে বাপরে, ধীরকিবে বোঝা যাচ্ছে।
কথা দিবে।
দশ কেজি দিবে বললো তো, আপাতত নিয়ে যাই দশ কেজি, আবার আসবো নি শেষ হইলে। দশ কেজি আপাতত নিয়ে যাই, আবার আসবো শেষ হইলে। তো এই গরুগুলোর আবার গলাতে দড়ি দিলে গরুগুলো উল্টে উল্টে পড়ে যায়, এই জন্য এদের পায়ে দড়ি দেওয়া থাকে, কারণ এগুলো গলাতে দড়ি দিয়ে অভ্যস্ত না, যে কারণে এগুলো পায়ে দড়ি দিতে হয়, পায়ে দড়ি দিয়ে রাখতে হয়। পাঠাইছি, হ্যাঁ বসি। এটা কি মৌসুমি না শাবনুর? এটা এটা ও এটা কি আর এটা ফুলারি?
আমার কাছে তুমি শুনো, তুমি যেছে ডাকবে আমি আছি, কিন্তু তোমার কাছে আমি কিন্তু সকালে টাকার বুঝ নিবো। তুমি কোনটা ডাকবে আমি কইতে পারবো না। এই তোমার কাছে সাড়ে ষোলো কাঠা ভুঁই আছে। এই বুঝলে?
আরে টাকা দিবে কাকা, এত টাকার কি আছে, আজ না কাল দিবেই তো, দুই বছর পর হোক পাঁচ বছর পর হোক, টাকা তোর মেরে খাবে না।
টাকা দিয়ে তুমি টাকা নিয়ে আর না তো ফের ওই ওই যে ফের সাহেবকে কহো, অমুককে কহো, অমুককে কহো, এই গন্ডগোলের চুক্তি লাগায় না।
বড় হারে কি তুমি কি তো বকতে তুমি এসছো কত তুমি তোমাকে ভূত আমার ডাকতে হয়, তুমি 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 হয়ে গেলে না।
আমি কি বলতে আমি কি বলতে চাইছি ফের আমি ফের ওই ওই এই গলি কইছি গন্ডগোল করায় না।
তুমি যাও বিকেলে। শোনো শোনো শোনো, তুমি ভালো কেন করে কেন করে তুমি তুমি ভালো তো তুমি কি করবে?
তো তুমি টাকা দাও না কেন, দাও না কেন, দাও না কেন? তুমি হাকে কথাটা কো।
তোমার ভুই না বলতা টাকা দিয়ে খেপার বাচ্চা তোমার ভুইলে ওই কই আনা দি ভুই বুঝে টাকা চলে গেছে।
তোমাকে ছত্রিশ দিন ছত্রিশ দিন তোমার কাছে ঘুরে আনি, তুমি টাকা দিলে না। আর একদিন আমি যেতাম তুমি টাকা দিয়ে দিলে।
গড় তো গড় গড় তুমি গড় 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 যাও।
ওই রবুকে টাকা দিলে তো কই রবু কেন বলছিল না যে রবু আমি টাকা দিয়েছি?
জান কাকা দিয়ে দিবে, রোজার মাসে ঝগড়া করার দরকার নেই, দিয়ে দিবে ইনশাল্লাহ।
তুমি বিকেল করে তোমার বিকেল ডাকতে করে তোমাকে ভুই পুরো উড়ে চলে গেছে।
আমি খারাপ কথা কইনু যে তোমাকে তো আমি তো না না আমি তো তোকে কইনু যে তুই সন্ধ্যার বেলা ডাকবি, কখন ডাকবি?
ওই টাকা খাইলবে, ওই টাকা খাইলবে
আমি ভোর সময় তোর কাছে মিলবো।
ওর বাপের টাকা।
তাছাড়া তো তুমি ফের হাতে কইছো রে রাগ দেখাইছো মানে কেন?
কি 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 তোমার টাকা তোমাকে
তোমাকে তো কইনু যে ডাইরেক্ট কইনু যে তোমাকে ভোর ভোর পর্যন্ত তোমাকে কয়ে দিবি যে ভোর ভোর হয়তো হয়তো যেঠে ডাকবে সেঠে ডাকো, তো তুমি ফের হাতে রাগ দেখাইছো মানে?
তোমার তুমি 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 এখন ঠিক হতে পারছো, সে তোমাকে তো ব্যাগা টাকা টাকা তোমার ভুলে গেলে তুমি
হ্যাঁ কাজ না থা আমি বাড়ি ভাঙছি তোমার কাছে আমি যেতে পারবো মানে?
কই আমি বেজে গেম কই দেবো? কই তোমার তোমার বেজে কইলা কেন?
তুমি কেন তুমি কেন যেতে পারোনি? তিন দিন তোমার বাড়ি ঘুরেছি, তুমি কেন দেখা করতে পারোনি মনে?
তুমি তো বেজে কই গেলে তো কই তোমার বেজে কই তোমার
তুমি কেন মনে তিন দিন দেখা করতে পারোনি? আমি তোমার বাড়ি ঘুরেছি।
হ্যাঁ পাচ্ছে না তোমাকে কইছি কাকা টাকা তোমাকে দিতে হবে, হাঁকো টাকা দিয়ে দিয়েছি রে বাবা।
আমি তো তোমাকে আমি তো খারাপ কথা তোমাকে কইনি যে তুমি ওকে ভোর পর্যন্ত ওকে যেঠে ডাকবে সেঠে তুমি ডাকো।
হারকে তো তুমি তোমাকে তো ডাকছি আর তো তুমি তো কথা কইলে
তা আমি আর আমি কেন তোমাকে রাগ দেখানু?
যাই হোক বাদ দেন, কথা বাড়াই না, কথা বাড়াইলে পারবে, চুপে যান
আমি তো ঘুরে
আমি তোমাকে এ
এখন।
একটাই কথা কইছি।
কাকা তোমার ভুকে তোমার নয়, তোমার ভুকে তোমার নয়, তো ভুকে উড়ে চলে গেছে কোনটি
হ্যাঁ আমার না কাজ আমি তো তোমার দূরে যেত তাহলে তোমার কাছে আমি ঘুরবো কেন?
না ভুই কারে যারবা ভুই কি কি হার ভুই।